কোনো কারেন্টে আমারে শর্ট করতারে না ভাই, আমি কারেন্টেরে শর্ট করি।
এটা এই কালার কি লেগে ভাই?
ভাই এটা জানেন নাকি? এটা একদম খাঁটি মধু, জানেন?
কি ভাই? হাতি মধু,
মধুপুরের মধু, শিরা নাই কেন। এটার নাম ডিব্বা, খাইয়া নরসিংদী শহর পুরাটারে বানাইলা ইব্বা। ভাল লাগছে ভাই, ভাল লাগছে। ডিব্বা ভাই ইত্যাদি জাল লাগছে একদম। আমার কলজানোর মাথা গরম। আমি চান্দি চলা খাই শুধু কলা, কাটি মানুষের গলা, মাঝে মধ্যে খাই পান, শুনি ডিব্বা বাবার গান। আড্ডুম বাড্ডুম করিস না জালালি কই তোর, আজ যাবো তো যাইয়া দেই ছাগলের মতন, ছাগলের শিং দিয়া দতুরা বাজাই, ডিব্বা বাবার ডিম দিয়া খতম পরাই। ইসা মাছের কাটা কোটা বোয়াল মাছের তারি, আজ যাবো তো যাইয়া দেই ডিব্বা বাবার বাড়ি। ডিব্বা বাবা ডিব্বা বাবা বাড়িতে আসেননি, মাইয়া লোকের কাড়া বিনছে ওষুধ আসেনি, আছে আছে বাজারও জালাল দে দইরা আসার।